হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ ভালো আছেন। আর আমি আজকে আসছি একটা ফরেস্টার বাগানে। এটা একটা ফরেস্টার বাগান, মানে ভাবলাম আজকে একটা ন্যাচারাল পরিবেশে যাব, আর সেটা চলেও আসছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে বন বিভাগ, মানে জায়গাটা আমাদের দেশে যেই প্রেসিডেন্ট আসুক, এই প্রেসিডেন্টে এগুলোর মাল ভোগ করে। অর্থাৎ প্রেসিডেন্ট তো ভোগ করে না, প্রেসিডেন্ট তার খাদে আর কি ব্যয় করে। এগুলো গাছগুলো এই যে পিছনে দেখেন, এই যে গাছটা ছিল মারা, মানে কি বলবো, পরিপক্ক হয়ে বলি আমরা যেটা, সেটা হচ্ছে গাছগুলোর বয়স হয়ে গেছে। আর এগুলো এখন প্রতিটা গাছে ওই যে কেটে দিচ্ছে, তার মানে এখানে একটা ছিল হবে, সিগনেচার করে দিবে, গাছের নাম্বার বসাবে, এরপর গাছটা কেটে নিয়ে জায়গা মতো জমা করে দিবে আর কি। আর এখানে 1 2 3 এভাবে যে সিরিয়ালগুলো থাকবে, এটাই তাদের হিসাব, এমন কিছু একটা আর কি। তো আমার টপিকটা এটা নয়, আমার টপিকটা হচ্ছে আমাকে একটা 3-4 মিনিটের লং ভিডিও আপলোড করতে হবে চ্যানেলে। আর ভাবলাম কোথায় যাব, তাই এরকম একটা পরিবেশে চলে আসলাম, বুঝছেন? ওই যে চলে যাচ্ছে ছেলেটা, ওই দূর থেকে, ওই দূর দিয়ে গেছে হাইওয়ে, যেটা ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে না, বাট চোখ দিয়ে দেখা যাচ্ছে। তো ও আমাকে দেখে এদিক দিয়ে নামছে যে জাহিদ ভাই ওখানে কি করে, এই জন্য ওর ওদিক দিয়ে যাওয়ার কথা ছিল, ও ওদিক দিয়ে না গিয়ে মাঝ দিয়ে, বাগানের মাঝ দিয়ে আমাকে দেখে টান মেরেছিল। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমাকে একটা ফেস ভিডিও তৈরি করতে হবে, আর সেটা কোন টপিকের হয় হোক, ভিডিওটা তৈরি করলেই হয়ে গেল, মানে কথা বলতে হবে আর কি, এরকম কিছু। যদি কথা নাও বলি তাও সমস্যা নেই, কারণ আমি যে এই ভিডিওটা তৈরি করতেছি, এটা দিয়ে আমাকে যে পাবলিসিটি করতে হবে বা এই ভিডিও থেকে যে আমাকে ডলার এড করতে হবে এমন কিছুই না। সো এটা আমার চ্যানেলের একটা বাগ নিয়ম নীতি যে শর্টস চ্যানেলে কিছু প্রবলেম আসে, সেই প্রবলেমগুলো দেখা দিলে ফেস ভিডিওতে আসতে হয় আর কি। ফেস বলতে লং ভিডিওতে আসতে হয়। সেম আমি একই কাজটা করতেছি, বাট আমার চ্যানেলটিতে কি সমস্যা দেখা দিচ্ছে আমি এটা বলবো না, কিন্তু আমি আমার কাজ চালায় যাচ্ছি। অথবা আপনারা যদি বলেন যে আমি ভিডিওটা দেখব না, তাও আমার কোনো সমস্যা নেই, কারণ আপনাদের ভিউয়ার্স বা লাইক কমেন্ট এসবেরও আমার দরকার নেই। আমার জাস্ট একটাই কাজ, একটা লং ফেস ভিডিও আপলোড করা। 3 মিনিট 48 সেকেন্ড পেরিয়ে গেছে। আমি 5 মিনিট যখন পেরিয়ে যাবে তখন ভিডিওটা স্কিপ করে দিব। আর এতক্ষণ পর্যন্ত ওই যে দূরে দেখা যাচ্ছে দুইটা মেয়ে আসতেছে, রমণী আসতেছে, মহিলা আসতেছে, হুর আসতেছে। তো ওদের দেখে আমি ভিডিওটা স্কিপ করব না, কারণ আমার এসব কোনো যায় আসে না, কে আসে আসুক। আমি একটা ফাঁকা জায়গায় আসছি, আমি যতদূর পারি এখানে ভিডিওটা শেষ করেই তারপরেই স্কিপ করে দিব, এটাই আমার প্ল্যান। তো ওই যে উপরে ফাঁকা অংশ থেকে আলো এসে ক্যামেরাটা ফোকাসটা নষ্ট করে দিচ্ছে। আর মূলত আমি এখানে আপনারা হয়তো ভাববেন যে দাঁড়ায় আছি, আসলে দাঁড়ায় নেই, আমি একটা এই যে এনে বসে আছি, বুঝছেন? 5 মিনিট প্লাস, বাট তারপরে আমি স্কিপ করতেছি না। কেন করতেছি না জানেন? এখনো অনেক টাইম আছে। এই টাইমটা আমি শেষ করতে চাই। এই বন বিভাগের ওই চতুর সাইড দিয়ে কিছু বাড়ি আছে, যারা এদেরকে রোহিঙ্গা বলা যাবে না, কারণ এরা বাংলাদেশেরই মানুষ। আমার জন্ম 20-25 বছর আগ থেকে, তারও আগ থেকে এগুলো বাড়ি আছে। তখন এই গাছগুলো আমি যখন দেখেছি এই বাগানটায়, সেম বাগানটায় একবার গাছ কেটেছে, বড় বড় গাছ, এরকম সবল পরিপক্ক গাছ একবার কেটেছে। তখন মেবি আমার বয়স ছিল 6 থেকে 7 বছর, তার মানে 6 থেকে 7 বছর, প্রায় 11-12 সাল ওই দিক হবে। আর দেখেন, 11-12 সালে এই গাছগুলো কাটার পর আজকে প্রায় 25 সাল, আর মনে করেন 12 এদিকে 12, এক যুগ পর গাছগুলো রোপণ করার এক যুগ পর গাছগুলো আবার পরিপক্ক। তার মানে এটা আমার একটা এখান থেকে ধারণার বিষয় যে আমরা ফার্নিচারের যে এই গাছগুলো আমরা লাগাই বাড়ির আশেপাশে হোক, বাগান বানায়, বাগানে যারা রোপণ করি, তারা আমি বলবো যে এক যুগ যতদিন হয়নি ততদিন পর্যন্ত এই গাছগুলো পরিপক্ক হবে না। আর এই গাছগুলো আরও অনেক মোটা এবং বড় হয়। ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, আছে ফার্নিচার, এনি ফার্নিচার বানা পসিবল হবে এই গাছ থেকে। কিন্তু গাছগুলো থেকে যখন কোনো কিছুর আশা করবেন যে আমি কোনো কিছু একটা তৈরি করব, তখন আপনার টার্গেটটা 12 বছরেই রাখতে হবে। কারণ 12 বছর যখন পার হবে তখন ওদিকে আরও হয়তো বা বড় হবে গাছগুলো, আর 12 বছরের নিচে অনেক ছোট থেকে যায়। 1-2 বছর আগে যদি কাটা যায়, 10 বছরে মেবি কেটে দিলেন তো সমস্যা হবে না, কিন্তু 12 বছরে ওগুলো ঠিক আছে। 12 বছর যখন পূর্ণ হলো গাছগুলো মানে বড় হয়ে যাবে এরকম। আমাকে ফোন করেছে আব্বু, এক মিনিট। হ্যাঁ আব্বু, কি আম্মু, কি আম্মু? আরে ওরা আমার যাবাই চাওছে না, মুই ফির কিভাবে নিয়ে যাও? মুই ফির বাড়িতে আসু কিতা? কুটি গেছে ওরা? হুম হুম হুম। তাই যে ওরা যা কি করবে তা? আচ্ছা হোক, মুই বাড়ি যাওয়া যদি হয় তা যাই মালা নিয়ে। আচ্ছা। আমার আব্বু আম্মু, আব্বুর ফোন দিয়ে আম্মু ফোন করছিল, আম্মুর ফোনে সম্ভবত ব্যালেন্স নেই, আর নয়তো আমার ছোট ভাইয়ের ফোন অনেকগুলা অমিত, ওর ফোন ইউজ করে আম্মু, হয়তো বা কোনো কাজ করতেছে ফোনে, স্মার্টফোন তো।
তো আমি কি জানি বলছিলাম, এই গাছগুলোর ব্যাপারে বলছিলাম। আসলে মেইন উদ্দেশ্য আমার এগুলো না, আমার কথা হচ্ছে আমাকে একটা লং ভিডিও চ্যানেলে আপলোড করতে হবে, আর আমি সেটাই করতেছি। আপনারা ভিডিও স্কিপ বা না দেখলেও আমার কোনো যায় আসে না, আমার কাজ আমাকে একটা লং ভিডিও আপলোড করা লাগবে, আর আমি সেটাই করতেছি। আপনাদের দেখার কোনোই প্রয়োজন নাই এই ভিডিও, ধৈর্য ধরে আপনারা উপরে ঠেলা মারতে পারেন। আমি 10 মিনিট পার হয়ে গেছে এই ভিডিওটা, আমি আর লং করব না, আমার কাজ এতেই হয়ে যাবে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার পকর পকর শুনছেন তাদের অনেক ধন্যবাদ, thanks, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।